বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। AYAAN PIGEON GALLERY BD পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত দর্শক, সম্পূর্ণ নতুন একটা প্রতিবেদন নিয়ে আসছি আপনাদের মাঝে। আর খুব চমৎকার কিছু ফেন্সি কবুতর আজকের প্রতিবেদন আপনারা দেখতে পাবেন। বিশেষ করে সিঙ্গেলও কিছু কবুতর পাবেন, যেমন একটা সামনে দেখতে পারতেছেন আপনারা অ্যান্ডালুজিয়ান সিঙ্গেল মুন্ডির মাদি আছে, ইনশাল্লাহ এটা আপনারা নিতে পারবেন। এছাড়াও বাইরের কাছে পাবেন আপনারা ড্রাগনের বেবি আজকে। তো ড্রাগনের বেবি ছাড়াও আরও অনেক ধরনের ফেন্সি কবুতর আছে, আমরা ভিডিওতে সবই দেখাবো ইনশাল্লাহ।
জি ভাই,
এই ক্রিম বার ড্যানিশ আছে বাইরের কাছে, দর্শক দেখতে পারতেছেন ক্রিম বার ড্যানিশের এগুলো হচ্ছে বেবি। এছাড়া অসাধারণ কিন্তু বাইরের কাছে শৌকিং পাবেন আপনারা। তাও আবার
আফসান
আফসান গ্রিজের ইম্পোর্টেড আছে। এইখানে আছে দর্শক একজোড়া খুব আনকমন মডার্না কবুতর দেখতে পারতেছেন। ভাই একটু নাড়া দেন তো, একটু দেখাই। মাশাআল্লাহ দেখেন খুব চমৎকার কিছু ফেন্সি কবুতর। এছাড়া আরও অনেক কবুতর আছে ইনশাল্লাহ ভিডিওতে আমরা সবই দেখাবো। তবে আজকে কিন্তু একদম পাইকারি দামে, একদম কম দামের ভিতরে আপনারা এই কবুতরগুলো বাইরের কাছ থেকে নিতে পারবেন। এর বাইরে কিন্তু আরও অনেক প্যাকেজ থাকবো আজকে দর্শক, অনেক প্যাকেজ থাকবো, একদম সীমিত দামের ভিতরে আপনারা প্যাকেজগুলো বাইরের কাছ থেকে নিতে পারবেন। যাই হোক, আমরা ভাইয়ের সাথে কথা বলি, এই জায়গায় আসার ঠিকানা বিস্তারিত ভাইয়ের মুখ থেকে জানবো। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভাই মোটামুটি কাজের ভিতরে আছে, নতুন দোকান কাজ চলতেছে।
হ্যাঁ জি, তো মাশাআল্লাহ আজকে তো খুব ভালো ভালো অফার দিচ্ছেন কম দামের ভিতরে মাশাআল্লাহ দর্শকদের। তো ভাই ঠিকানা মোবাইল নাম্বারটা?
ভাই বরাবর মতো ঠিকানা Ashulia Zirabo Taiyabpur, phone number 01910173536। এতে ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ, বিকাশ সব আছে।
আচ্ছা, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন ইনশাল্লাহ বিস্তারিত জানতে পারবেন।
জি জি জি। আর ভাই সর্বোচ্চ মনে হয় 3 জোড়া কবুতর আলোচনা সাপেক্ষে দেওয়া আছে, বাকি দাম চাওয়া দাম, আর সবগুলো একদম যা আছে একদম।
আর সবগুলোর দাম বলা আছে, একদম একদম দেওয়া আছে এবং খুব সীমিত দামের ভিতরে দর্শক ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন।
যার লাগবে শুধু আপনার স্ক্রিনশট দিন।
তাহলে ভাই শুরু করি নাকি? সম্মানীয় দর্শক ভিডিও জুড়ে সাথে থাকুন, এক এক করে কবুতরগুলো দেখাই।
জি জি অবশ্যই।
আর পুরো ভিডিওতে আমাদের আলোচনায় কোথায় কোনো ভুল থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, আমরা শুরুতে ভাইয়ের কাছে দেখতে পারতেছি ইয়েলো কালারের বার হোমার বেবি নাকি ভাই?
বারোমা বেবি ভাই, বেবি সবগুলো।
বেবি, বার হোমার বেবি, মাশাআল্লাহ লাল গিয়ার, গোলাপি গিয়ার যেটা আর কি, লাল গিয়ার, গিয়ার চলে আসতেছে, জিরো ফেদারের বাচ্চা, একদম চকচকা ইয়েলো কালার ভিতরে আছে তিন তিনটা বেবি।
জি ভাই, গিয়ার চলে আসছে আস্তে আস্তে, জিরো করে বেবি। জি জি ভাই।
ভাই কেমনে কি বলেন তো ভাই দামগুলা কি কন ভাই?
ভাই মাত্র 1200 টাকা। জি জি ভাই, একদম কোনো দামাদামি নেই।
তিন পিস মাত্র 1200 টাকা, একদম মাত্র 1200 টাকা আপনারা এই তিন পিস বেবি বাইরের কাছ থেকে নিতে পারবেন। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। আর ভিডিও জুড়ে সাথে থাকবেন, চমৎকার চমৎকার কবুতর থাকবে একদম পানির দামে আজকে।
পানি দেন ভাই আজকে।
তো সম্মানিত দর্শক, আমরা ভিডিও স্ক্রিনে দেখতেছি ভাইয়ের কাছে সিলভার কালারের একজোড়া লাহোরের বেবি, বেবি না ভাই, নিউ অ্যাডাল্ট না?
জি ভাই, নিউডাল নিউডাল, হাতের বামেরটা নট, ডানেরটা মাদি।
আচ্ছা, নিউ অ্যাডাল্ট একজোড়া সিলভার কালার লাহোরি আছে, দেখতে পারতেছেন চকচকা কালার যেটা বলে, দেখেন অ্যান্ডালজি বলা যায়, মানে কালারটা সেই রকম আসছে।
জি ভাই, সিলভারও বলা যায়, অ্যান্ডালুজিয়ানও বলা যায়। জি ভাই।
আচ্ছা, একদম নিউ অ্যাডাল্ট, নর্মাদিও কনফার্ম আছে। দামটা কেমনে কি ভাই?
ভাই মাত্র 1000 টাকা।
কি কন ভাই?
জি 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 জি, আজকে ভাই শুনতে কোনো ভুল নাই, যা বলবো তাই।
মাত্র 1000? জি, মাত্র 1000 টাকা আপনারা এই সিলভার কালার লাহোরি জোড়াটা পাচ্ছেন, নিউ অ্যাডাল্ট জোড়া, নর্মাদি কনফার্ম আছে। আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন, একদম পানির দামে থাকবে আজকে ভাই বলছে, ইনশাল্লাহ পানির দামই থাকবে। দর্শক চকচক করতেছে ইয়েলো কালারের ভিতরে জার্মান শিল্ড খোপাওয়ালা দেখতে পাচ্ছেন, দুইটারই চমৎকার জুটি আছে।
জি ভাই,
বয়স কেমন চলতেছে ভাই?
রানিং পেয়ার ভাই, master pair.
Running pair, master pair, দেখেন অসাধারণ সুন্দর একটা জোড়া।
জি ভাই,
মাস্টার পেয়ার কত চাচ্ছেন ভাই?
ভাই মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকা। ডিম বাচ্চা করা রানিং জার্মান শিল্ড ইয়েলো কালারের, মাত্র 1500 টাকায়।
জি ভাই একদম।
আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন। আজকে কিন্তু দাম থাকবে একদম, এবং দাম থাকবে কিন্তু হাতের নাগালে। ছোটো বড় সবাই ইনশাল্লাহ যারা নতুন চাচ্ছেন তারাও কিন্তু শুরু করতে পারবেন, একদম কম দামে থাকবে। সম্মানিত দর্শক আপনারা দেখতেছেন একটা প্যাকেজ আজকে প্যাকেজে থাকতেছে একজোড়া ব্ল্যাক নান, একজোড়া থাকতেছে কর্মনা, দুইটার জোড়ার একটা প্যাকেজ থাকবে আজকে, কম্বো প্যাকেজ, একদম সীমিত রেটের ভিতরে পাবেন।
কর্ম। জি ভাই।
ভাই কেমনে কি কন্ত ভাই?
জি ভাই। ভাই সিঙ্গেল জোড়া 2500, সিঙ্গেল জোড়া 2300 করে, আর একসাথে 3000।
আচ্ছা, সিঙ্গেল জোড়া 2300 টাকা করে, একসাথে মাত্র 3000, মানে 1500 টাকা করে জোড়া, মাত্র 1500 টাকা করে জোড়া পাচ্ছেন আপনারা।
জি জি ভাই,
আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। দেখতে পাচ্ছেন সাইজও মাশাআল্লাহ, বডি ফিটনেসও অনেক বড় সড়ো আছে। আর দোনো জোড়ার বয়সী রানিং ভাই, দোনো জোড়াই হচ্ছে রানিং কবুতর।
100% রানিং।
আর কতটা অ্যাক্টিভ দেখতে পারতেছেন, তা আশা করবো দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন। ভিডিও স্ক্রিনে দর্শক আমরা খুব চমৎকার মাশাআল্লাহ এক জোড়া টেল মার্ক দেখতে পারতেছি ভাইয়ের কাছে, একদম চকচক করতেছে কালারটা দেখতে পারতেছেন।
জি ভাই, ফুল ফ্রেশ। জি ভাই,
আর বয়স কেমন চলতেছে ভাই?
নিউ ভাই, হাতের বামেরটা নট, ডানেরটা মাদি।
ডানেরটা মাদি, বামেরটা নর, দুইটা একদম পুতুলের মতো দেখতে সুন্দর, আর ফুলের ভিতরে কোনো মানে মিসমার্ক নেই।
জি ভাই, ফুল জেড স্প্রিং। না ভাই, ভাই মাত্র 1500 টাকা।
কেমনে কি দাম ভাই? কি কন ভাই?
জি ভাই, জি জি জি, 100%।
মাত্র 1500 টাকা দিয়ে দিচ্ছেন। ডিম বাচ্চা করছে, নিউ অ্যাডাল্ট কবুতর, নর্মাদি কনফার্ম আছে।
না ভাই, নিউ অ্যাডাল ভাই, 10 পর 9 পর।
আর দামটা একদম হাতের নাগালে মাত্র 1500 টাকায়।
জি ভাই, এরকম দম ফ্রেশ কেউ দিতে পারবে না 1500 টাকায়।
জি, এবং সুপার ফ্রেশ জোড়াটা। আশা করবো দর্শক আপনারা চমৎকার জোড়াটা সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দর্শক আমরা কালারিং গোল্লা দেখতেছি ভাইয়ের কাছে, এখানে একটা জোড়া আছে চুইটাল, দেখেন খুব সুন্দর কালারিং গোল্লা। আবার এটার সাথে বাচ্চা আছে দুইটা, সেম দুইটা বাচ্চা আছে ওদেরই।
জি ভাই, সেম।
দেখেন বাচ্চা দুইটা সহ ইনশাল্লাহ নিতে পারবেন আপনারা, পুরো ফ্যামিলি প্যাকেজটা বাইরের কাছ থেকে নিতে পারবেন। ফ্যামিলি প্যাকেজ ভাই কত থাকবো? আর সিঙ্গেল জোড়াটা রানিং জোড়াটা নিলে কত থাকবো?
ভাই রানিং জোড়াটা 1500 টাকা, মাত্র 2000 টাকা।
আচ্ছা, আর প্যাকেজটা পুরা মাত্র 2000 টাকায় আপনারা এই দুই জোড়া কালারিং গোল্লা পাচ্ছেন। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। দেখেন কালার কোয়ালিটি কি কন, বাচ্চা সহকারে মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকায় বাচ্চা সহকারে কালারিং গোল্লার এই জোড়াটা পাচ্ছেন।
কালারিংগুলোর প্যাকেজটাই 1500 টাকা। বাচ্চা সহকারে 1500 টাকা। জি জি জি
আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতেছি ভাইয়ের কাছে আছে এখানে দুই জোড়া শার্টিন আছে, এক জোড়া ব্লু শার্টিন, এক জোড়া ঝর্ণা শার্টিন। দেখতে পারতেছেন দুই জোড়া শার্টিনের এখানে বাচ্চা বাচ্চা দেখতেছি ভাই, বাচ্চা না ভাই?
জি ভাই, দোনো জোড়াই বাচ্চা।
দোনো জোড়ায় বাচ্চা।
জি ভাই।
তো বাচ্চাগুলো ভাই কেমনে কি বলেন তো ভাই, দুই জোড়া একসাথে কত রাখবেন আর সিঙ্গেল সিঙ্গেল কত থাকবো?
ভাই বাচ্চাগুলো একসাথে বিক্রি হবে 1500 টাকা।
জি বলেন। মাত্র 1500 টাকা দুই জোড়া, 750 টাকা করে এবারে জোড়া পড়তেছে।
জি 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 ভাই,
ঝর্ণা শার্টিন এবং ব্লু শার্টিন দুইটা জোড়া আছে। কয় ফেদার চলতেছে ভাই?
1-2 হাজার করে।
এক দুই ফেদার বয়স।
জি ভাই,
মাত্র 1500 টাকায় আপনারা এই দুই জোড়া শার্টিন পাচ্ছেন। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন।
রেসার দেখতেছি নাকি?
জি জি ভাই, মিলি রেসার রানিং জোড়া মাদি।
মিলি রেসার, মিলি রেসার আছে, রানিং জোড়া, রানিং জোড়া, ডানের নর বামে মাদি। আচ্ছা আচ্ছা, কত যাচ্ছেন ভাইজান এই জোড়াটা?
ভাই মাত্র 1200 টাকা।
কি কন ভাই? একদম মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা আপনারা পাচ্ছেন মিলি রেসারের রানিং একটা জোড়া।
1000, 1000 টাকা। জি ভাই,
আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন। ডানেরটা মাদি, বামেরটা নর, মাদির পায়ে একটা রিং পরানো আছে, মাত্র 1000 টাকায় পাচ্ছেন।
1000 টাকা।
বিশেষ করে দর্শক আমরা ব্ল্যাক ড্রাগনের এক জোড়া বেবি, তাই না ভাই?
বেবি। জি ভাই।
ব্ল্যাক ড্রাগনের এক জোড়া বেবি দেখতেছি ভাইয়ের কাছে। আর বয়স কেমন চলতেছে ভাই?
ভাই এক ফেদার জিরো ফেদার।
এক ফেদার জিরো ফেদার, জিরো থেকে এক ফেদার বয়স আর কি, এরকম।
জি জি,
একই ঘরের বাচ্চা দেখতে পারতেছেন।
একই ঘরের বাচ্চা ভাই, সেম।
ব্ল্যাক ড্রাগনের বাচ্চা, ঠোঁট শেপ গেট আপ তো মাশাআল্লাহ দেখতে পারতেছেন, একদম কঠিন ভাই।
জি ভাই একদম।
কেমনে কি বলেন তো ভাই?
ভাই মাত্র 3000 টাকা।
কি কন ভাই?
জি ভাই,
ব্ল্যাক ড্রাগনের বেবি মাত্র 3000 টাকায়, মাত্র 3000 টাকায় আপনারা ব্ল্যাক ড্রাগনের এই বেবিগুলো বাইরের কাছে নিতে পারবেন।
3000, 3000। জি ভাই।
আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। ভাই কি দেখাইতেছেন ভাই?
ভাই আফসান গ্রিজেলের নর ইনপোর্ট মাদি ইনপোর্ট।
আর ব্লুবার শোকিং এর মাদি নাকি?
জি, নটটা
ইম্পোর্টের হচ্ছে নটটা, আফসান গ্রিলের যে নটটা দেখতেছেন এটা হচ্ছে ইম্পোর্টেড একটা নর, আর ব্লুবার যেটা এটা হচ্ছে মাদি।
মাদি
দুইটার পায়ে কিন্তু রিং পরানো আছে চমৎকার, আর দুইটাই রানিং জোড়া।
রানিং জোড়া বাচ্চা ভাই নরের মতো কাটে বুলুবার সাথে দিলে।
নরের মধ্যে ব্লুবারের সাথে দিলে না?
জি জি ভাই।
আচ্ছা, তো কেমনে কি ভাই দামটা চাচ্ছেন ভাই?
ভাই এটা আমার চাওয়া দাম 8500 টাকা।
8500 টাকা ভাইয়ের চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে, একদম না, দামাদামি করে নিতে পারবেন।
জি জি
আরেকটা বিষয় হচ্ছে যদি কারো সিঙ্গেল নরমাদি লাগে ইনশাল্লাহ এই জোড়াটা থেকে আপনারা চাইলে সিঙ্গেল নরমাদিও নিতে পারবেন, যেভাবে চান সেভাবে ইনশাল্লাহ নিতে পারবেন।
জি জি, যে যেভাবে চাইবে দেওয়া যাবে,
নটটা কিন্তু ইম্পোর্টেড আবার বলতেছি দর্শক, আর মাদিটা হোম রেটের, ডিম জমার গ্যারান্টি পাবেন।
ডিম জমা গ্যারান্টি আছে। জি ভাই,
সিঙ্গেল চাইলে সিঙ্গেল, জোড়া চাইলে জোড়া, যার যেভাবে ভালো লাগে ফোন দেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
জি ভাই, একদম ফুটবল ভাই।
তাহলে ভিডিও স্ক্রিনে দর্শক আমরা বাইরের কাছে দেখতে পারতেছি এক জোড়া মডার্না কবুতর, অসাধারণ সুন্দর দেখতে দেখতে পারতেছেন।
জি ভাই। ভাই পায়ের ফেদাগুলো দেখাই দেন।
পায়ের ফেদারগুলো দেখেন, দুইটারই একদম সেম টু সেম।
জি ভাই,
ডানে যেটা আছে সেটা মাদি, বামেরটা হচ্ছে নর।
মাদি নর 100% ভাই,
ডিম বাচ্চা করা ভাই, 100% ডিম বাচ্চা করা একটা রানিং পেয়ার, মাশাআল্লাহ কোয়ালিটি সুন্দর আছে। একটু ঘুরে ঘুরে দেখাই, দেখেন দুইটার কালার দেখেন, সাইজ তো মাশাআল্লাহ দেখতে পারতেছেন।
একদম জাম্বো জেলার পায়ে ফেদারওয়ালা দুইটা কবুতর মেলানো খুব কষ্ট ভাই।
জি ভাই কেমনে কি ভাই বলেন তো এই জোড়াটা?
ভাই এটা ভাই আমার চাওয়া দাম 8500 টাকা।
8500 টাকা চাওয়া দাম থাকলো, আলোচনার সুযোগ আছে দর্শক, একদম না, দাম দর করে ইনশাল্লাহ নিতে পারবেন আপনারা।
জি ভাই।
দেখেন সাইজ গেট আপ কোয়ালিটি মাশাআল্লাহ বিশাল সাইজের ভিতরে আছে, অসাধারণ চমৎকার একটা জোড়া। আশা করবো দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন। ভাই মাশাআল্লাহ কি দেখে যাচ্ছেন ভাইয়া?
জি ভাই। ভাই মাদি।
মাদি, অ্যান্ডালুজিয়ান মুন্ডির একটা সিঙ্গেল মাদি আছে ভাইয়ের কাছে, কোনো দর্শক চাইলে সিঙ্গেল মাদিটা নিতে পারেন।
জি ভাই।
মাশাআল্লাহ বডি ফিটনেস দেখতে পারতেছেন, একদম ফ্লোর টাচ বডি যেটা।
জি ভাই,
আচ্ছা তো রানিং তো ভাই না? ফুল রানিং একটা মাদি, কোনো দর্শক চাইলে এই মাদিটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন।
রানিং ভাই, রানিং
ভাই কেমনে কি বলেন তো ভাই?
ভাই, যা লাগবে ফোন দিবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ফোন দিবেন, আলোচনা সাপেক্ষে কথা বলে সিঙ্গেল এই মাদিটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। দেখেন একদম অস্থির গেট আপ।
হাঁটা চলাফেরা সব।
জি সম্মানিত দর্শক, ভিডিও স্ক্রিনে আপনারা দেখতেছেন বিশাল বড় ভাইয়ের কাছে একজোড়া লার্ক, কোপাল লার্ক, যেটা সাইজ দেখেন অনেক বড় বিগ সাইজের ভিতরে আছে।
জি বললাম।
ডানেরটা মাদি, বামেরটা হচ্ছে নর। আর ডিম বাচ্চা করা রানিং পেয়ার, মানে আমার কাছে মনে হয় নরটা 1 কেজির প্লাস হইব ওজন ভাই, এত বড় সাইজ।
জি জি ভাই। ভাই নটটা 1200।
হ্যাঁ, তো ভাই কেমনে কি ভাই জোড়াটা?
আপনার জোড়াটা ভাই যদি কেউ নেয় কোনো দামাদামি নেই আজকের জন্য মাত্র 2700 টাকা, 2500 টাকা।
জি জোড়াটা থাকবে একদম কত ভাই? 2500 টাকা রাউন্ড ফিগার, মাত্র 2500 টাকায় আপনারা এই বিগ সাইজের লার্কের পেয়ারটা বাইরের কাছ থেকে নিতে পারবেন।
জি জি, রাউন্ড ফিগার। জি ভাই।
কালার কোয়ালিটি দুইটাই সেম টু সেম, গেরে বার্লিস কালারের ভিতরে আছে, দেখতে পারতেছেন। ভিডিও স্ক্রিনে দর্শক আমরা বাইরের কাছে দেখতে পারতেছি এখানে আছে একজোড়া মুন্ডি রেড কালারের ভিতরে। আর সাইজ গেট আপ তো মাশাআল্লাহ দেখতে পারতেছেন।
জি ভাই।
ডানে যেটা আছে এটা নর, বামে যেটা আছে এটা হচ্ছে মাদি।
জি ভাই, নর মাদি
দেখেন বিশাল সাইজের নর এবং মাদি, রেড কালারের ভিতরে আছে জোড়াটা, রানিং পেয়ার তাই না ভাই?
রানিং পেয়ার।
রানিং পেয়ার, ডিম বাচ্চা করা। আশা করবো দর্শক আপনারা এই বিগ সাইজের জোড়াটা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ এটার ওজন তো ভাই 1.5-2 কেজি ভাই নরের ওজন।
এটা ভাই 1 কেজি 600 গ্রাম আছে।
মাশাআল্লাহ দেখেন বিগ সাইজের একটা জোড়া, ফুল রানিং। দামটা কেমন থাকবো ভাই?
ভাই এটা আমার চাওয়া দাম হলো আপনার 8000,
8,000, 7,500 টাকা চাওয়া দাম।
7500 টাকা। জি জি,
7,500 টাকা হচ্ছে জোড়াটা চাওয়া দাম।
সামথিং কিছু কম রাখা যাবে ভাই।
হালকা পাতলা ইনশাল্লাহ দাম দর করতে পারবেন, আলোচনার সুযোগ রাখছেন ভাই, দামাদামি করে ইনশাল্লাহ নিতে পারবেন। মাদের একটু ধরে দেখি মাশাল্লাহ, ওয়েট তো ভাই কোনোটা থেকে কোনোটা কম না, বডি ফিটনেস ওয়েট সব কিছু মিলে মাশাল্লাহ খুব চমৎকার।
না না ভাই, দুইটাই সেম।
তো ভিডিও স্ক্রিনে দর্শক আমরা খুব চমৎকার আরও এক জোড়া কবুতর দেখতে পারতেছি ভাইয়ের কাছে। এটা হচ্ছে হোয়াইট বার হোমা, একদম লাল টকটকা গিয়ার দেখতে পারতেছেন।
হোয়াইট 12। জি ভাই,
আর কয় ফেদার বয়স চলতেছে ভাই?
1-2 ফেদার।
1-2 ফেদার বয়স চলতেছে, মানে মোটামুটি কিন্তু রানিংয়ের মতো অনেক বড় কবুতর বোঝা যাচ্ছে।
জি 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 ভাই।
মাত্র 1-2 ফেদার বয়স। দাম চাচ্ছেন কত ভাই জোড়াটা?
ভাই 2300 টাকা একদম।
একদম ভাই বলে দেন তো ভাই। জি একদম থাকবে ভাই, রাউন্ড ফিগার করে দেন না ভাই, 2100 টাকায় থাকবে নাকি?
না না, একদম 2100 টাকা। 2100। না ভাই, 2100 টাকাই। জি জি ভাই।
একদম থাকবে 2100 টাকা। দর্শক আশা করি আপনারা এই চমৎকার জোড়াটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। দেখেন খুব অ্যাক্টিভ কবুতরগুলো, খুবই অ্যাক্টিভ মাশাআল্লাহ। ভিডিও স্ক্রিনে দর্শক আমরা সিঙ্গেল এক পিস ভাইয়ের কাছে মডার্না দেখতে পারতেছি, একদম রেয়ার কালেকশন, আনকমন কালারের ভিতরে হোয়াইট বার, ডাবল বারের একটা সিঙ্গেল একটা মাদি মাশাআল্লাহ।
জি ভাই। জি
কালার গেট আপ কোয়ালিটি তো আপনারা দেখতে পারতেছেন খুব চমৎকার।
ভাই, হোয়াইট বার।
হোয়াইট বার, তা আবার ডাবল বারের ভিতরে আছে। এটা সিঙ্গেল একটা কি ভাই?
জি জি ভাই, মাদি ভাই।
মাদি মাশাআল্লাহ, সিঙ্গেল একটা মাদি, তা আবার মাদি মিলাইছে ভাই। তো যাই হোক এই চমৎকার মাদিটা ভাই মডার্নার কত চাচ্ছেন সিঙ্গেল?
ভাই মাদির ভাই 5000 টাকা।
5000 টাকা চাওয়া দাম ভাই।
যান চাও।
চাওয়া দাম দিছে ভাই 5000 টাকা, আলোচনার সুযোগ আছে, দাম দর করে ইনশাল্লাহ নিতে পারবেন। একদম রেয়ার জিনিস, আনকমন অ্যাভেলেবেল, কিন্তু আমরা এই হোয়াইট বার মডার্নাটা আমরা অ্যাভেলেবেল দেখি না। দেখেন সাইজটা মাশাআল্লাহ সুন্দর, কালারটা হলো ব্ল্যাকের ভিতরে, চোখটা হলো একদম লাল টকটকা।
জি
খুব আনকমন একটা জিনিস। সিঙ্গেল আমরা এক পিস চরেরা না, ক্রিমবার চরেরা দেখতেছি, সিঙ্গেল চরেরা সিঙ্গেল এক পিস আছে ভাইয়ের কাছে।
জি ভাই।
এটা সিঙ্গেল নর না মাদি ভাই?
ভাই এটা মাদি,
সিঙ্গেল একটা মাদি দর্শক, সিঙ্গেল একটা মাদি। কত দিচ্ছেন ভাই সিঙ্গেল মাদিটা?
এটা ভাই আপনার মাত্র 1500 টাকা।
একদম বলে দেন তো ভাই।
জান একদম 1000 টাকা, 1000।
একদম থাকবে মাত্র 1000 টাকা। আপনারা সিঙ্গেল এই মাদিরা চরেরা নিতে পারবেন, তাও আবার ক্রিমবার কালারের ভিতরে।
জি ভাই।
তো ভিডিও স্ক্রিনে দর্শক আমরা কি দেখতেছি ভাই?
ভাই ইংলিশ মডার্না।
ইংলিশ মডার্না।
জি ভাই
আচ্ছা, ব্ল্যাক কালারের ভিতরে ইংলিশ মডার্না দেখতেছি। বয়স কেমন চলতেছে ভাইজান?
রানিং ভাই, রানিং।
রানিং না? রানিং একটা জোড়া ইংলিশ মডার্নার ব্ল্যাক কালারের। তো ভাই এটার বয়স হলো রানিং না?
এক মিনিট। জি ভাই।
আচ্ছা আচ্ছা, দাম চাচ্ছেন কত ভাইজান?
ভাই মাত্র 3000 টাকা।
একদম কত থাকবো ভাই?
2500, 2000, একদম 2000।
মাত্র 2500 টাকা। কি কন ভাই, 2000 টাকা দিয়ে দিচ্ছেন? একদম 2000 টাকা আপনারা পাচ্ছেন।
ওই মাদির অবস্থা দেখেন ভাই।
দেন একদম 2 আঙ্গুলের 3 আঙ্গুলের বর দিয়ে হাঁটে।
জি দুই আঙ্গুলে ভাই
জি, তাই মাত্র কত ভাই? 2000।
2000, 2000।
মাত্র 2000 টাকায় পাচ্ছেন আপনারা এই ব্ল্যাক মডার্নার জোড়াটা, তাও আবার ফুল রানিং, ডিম বাচ্চা করা একটা জোড়া। আশা করি দর্শক আপনারা এই জোড়াটা সংগ্রহ করে নেবেন। তো মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দর্শক আপনারা দেখতে পারতেছেন ভাইয়ের কাছে আছে ক্রিমবার এক জোড়া ড্যানিশ কবুতর।
জি ভাই।
দেখেন কালারটা কত সুন্দর, একদম চকচকা কালার। বয়স কেমন চলতেছে ভাই?
ভাই মাত্র 3-4 ফেদার।
মাত্র 3 থেকে 4 ফেদার বয়স চলতেছে। দেখেন মানে সামনে যেটা আছে এটা হলো মাদি, পিছনে যেটা আছে ওটা হচ্ছে নর।
হাতের বামেরটা মাদি, ডানেরটা নর, আর পিছনটা নর, মাদি নর।
দেখেন অসাধারণ সুন্দর কালার কোয়ালিটির এক জোড়া ক্রিমবার ড্যানিশ ভাইয়ের কাছে। এই যে এখন সামনে চলে আসছে হাতের ডান পাশে যেটা, এটা নর বাচ্চা, এটা মাদি বাচ্চা।
জি জি ভাই।
দাম চাচ্ছেন কত ভাই?
ভাই একদম মাত্র 5500 টাকা।
5500 টাকা।
5000।
5000 টাকা একদম থাকবে 5000 টাকা।
জি জি 5000, 5000।
আশা করি দর্শক আপনারা অবশ্যই ভাইয়ের কাছ থেকে জোড়াটা সংগ্রহ করে নেবেন। ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতেছি ভাইয়ের কাছে আছে মাল্টেস, এখানে দুই দুই পিস, একটা হচ্ছে অ্যান্ডালুজিয়ানের ভিতরে আর একটা হলো ব্ল্যাক চেকারের ভিতরে।
জি ভাই।
ব্ল্যাক চেকার যেটা দেখতেছেন বিশাল সাইজের, দুইটাই হচ্ছে নর, তাই না ভাই?
জি জি ভাই
দুইটাই হচ্ছে নর, ব্ল্যাক চেকার একটা আর অ্যান্ডালুজিয়ান কালার একটা। দুইটার বয়স তো সেম নাকি?
সেম রানিং।
দুইটাই রানিং। আচ্ছা, কত যাচ্ছেন ভাই? কোন নরটার দাম কত যাচ্ছেন?
ভাই যদি কেউ একসাথে নেয় মাত্র 2500 টাকা, দুই নর 2500।
জি, দুই নর, দুই নর মাত্র 2500। মাত্র 2500 টাকা পাবেন এই দুই নর আপনারা। দেখেন অবিশ্বাস্য কম দাম, মাত্র 2500 টাকা এই দুইটা নর পাচ্ছেন আপনারা। আর সিঙ্গেল সিঙ্গেল নিলে ভাই?
সিঙ্গেল সিঙ্গেল যদি কোনো ভাই নেয় তাহলে আপনি অ্যান্ড্রয়েড জন্য 2000 টাকা, মাক্সিটা 1500 টাকা।
জি, মানে সিঙ্গেল সিঙ্গেল নিলে 2000 আর 1500, আর একসাথে নিলে মাত্র 2500।
জি জি ভাই 2500,
তো পাগল তো ভাই, একসাথে নিব মাত্র 2500 টাকা দিয়ে, যার যেভাবে সুবিধা হয় দর্শক নিয়ে, তাই না?
যার যেভাবে ইচ্ছা ভাই। আর ভাই ইনশাল্লাহ বুধবার তো এমনি পাগল হয়ে যাবো, টেনশন নেন না।
ইনশাআল্লাহ আরও কমে পাবেন। আপনাদের জন্য নতুন ভিডিও অপেক্ষা করতেছেন।
জি ভাই।
রেড বার না,
জি ভাই ক্রিম বার।
ক্রিম বার রেড বার যেটা বলি, দেখেন সিঙ্গেল এক পিস, এটা কি ভাই?
জি জি মডার্ন আর নর ভাই।
মডার্নার নর, দেখেন
জি ভাই ক্রিম বার কি মিলিবার মডার্ন আর নর ভাই খুবই কম,
জি রানিং নর, তাই না?
রানিং নর ভাই।
আচ্ছা, কত চাচ্ছেন ভাই এই সিঙ্গেল সিঙ্গেল নটটা চাচ্ছেন 2500 টাকা।
এটা ভাই 2500 টাকা, 2500 টাকা।
এটা আলোচনার সুযোগ আছে না একদম দিবেন?
ভাই আলোচনা দিলাম, একবারে দিয়ে দিই।
আচ্ছা আচ্ছা, আরেকটা কি দিচ্ছেন ভাই?
এটা হোমোজেনিয়াস নর, এটাও নর।
এটা হোমোজেনিয়াস কালারের ভিতরে আছে, সিঙ্গেল নর, এটাও নর। আচ্ছা, এই দুই নর একসাথে নিলে কয় টাকা রাখবেন ভাই?
জি ভাই, দুই নর মাত্র 3000 টাকা।
দুই নর মাত্র 3000 টাকায়, 2500 টাকা, মাত্র 2500 টাকায় পাচ্ছেন এই দুইটা নর।
3000, 2500। জি জি জি
দেখেন অসাধারণ কালার, দুইটাই কিন্তু আনকমন কালারের ভিতরে আছে।
জি ভাই, ভাই হোমোজিনিয়াস, অরিজিনাল হোমোজিনিয়াস।
তো আশা করি দর্শক আপনারা এই নরগুলা, জি আশা করি আপনারা এই সিঙ্গেল সিঙ্গেল নরগুলা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। আর সিঙ্গেল যদি হাতে ডানাটা নিতে চাই ভাই
ওইটা ভাই 2500 টাকা, জান ওইটা 2300 টাকা।
2500 টাকা না, 2300।
জি জি।